ভারতের দক্ষিণী সিনেমার অভিনেত্রী সাই পল্লবী সাধারণত রোমান্টিক ড্রামা ঘরানার সিনেমায় বেশি দেখা যায় তাকে। ভার্সেটাইল অভিনয় শিল্পী হিসেবেও দারুণ খ্যাতি কুড়িয়েছেন। ক্যারিয়ারে ইতিমধ্যেই পেয়েছেন অনেক পুরস্কার ও সম্মাননা। তবে এখনও একটি পুরস্কার অধরা, সেটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আর সেই সম্মাননার জন্য অধীর আগ্রহে অভিনেত্রী। এমনকি দাদির দেওয়া শাড়িও খুব যত্ন করে রেখে দিয়েছেন সেই মাহেন্দ্রক্ষণের জন্য। ভারতীয় গণমাধ্যম পিঙ্ক ভিলা সূত্রে জানা যায়, অভিনয়ে আসার আগে সাইকে তার দাদি একটি শাড়ি উপহার দেন এবং তিনি চান তার নাতনি এটি বিয়েতে পরবে। তবে সাই মনে করেন এই শাড়িটি এর থেকেও স্পেশাল একদিন গায়ে জড়াবেন তিনি। বিয়ের দিনের থেকেও তার কাছে সেই স্পেশাল দিন কোনটি তা নিয়েই মুখ খুলেছেন এই অভিনেত্রী। এ বিষয়ে সাই বলেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমাদের দেশের জন্য যেমন অন্যতম সেরা সম্মান, ঠিক তেমনই এই শাড়িটি একই রকম সম্মানের। আমি ভাবতাম যদি কখনো জাতীয় পুরস্কার পাই তাহলে সেই সুযোগে ওই শাড়িটা পরব। তাই আমি অপেক্ষায় ছিলাম দু হাজার চব্বিশ সালের গার্গী সিনেমার জন্য। আমাদের দেশের সর্বোচ্চ পুরস্কারটি পাবো। তবে সেবার যখন হয়নি, তাই সামনে কখনো এটি অর্জন করতে পারলে দাদির দেওয়া শাড়ি পরে পুরস্কারটি গ্রহণ করব। সাক্ষাৎকারের এক পর্যায়ে পল্লবীকে জিজ্ঞাসা করা হয় তিনি কি পুরস্কারকে বেশি গুরুত্ব দেন নাকি ভক্তদের ভালোবাসাকে। জবাবে সাই পল্লবী জানান, তার কাছে সবসময় ভক্তদের ভালোবাসাই সবার উপরে, কারণ সেটাই একজন অভিনয় শিল্পীর প্রকৃত সাফল্যের মাপকাঠি। দু হাজার পনেরো সালে মালায়ালাম সিনেমা প্রেমাম দিয়ে প্রথম আলোচনায় আসেন সাই পল্লবী। এরপর কালী, ফিদা, মারি দুই, আথিরান, শ্যাম সিংহ রায়, গার্গী সহ বহু সিনেমায় অভিনয় করে সাই পা ফেলেছেন তামিল, তেলেগু, মালায়ালাম সহ অনেক ইন্ডাস্ট্রিতে। সবখানেই তিনি সফল। এবার নিতেশ তাওয়ারির পরিচালনায় নির্মিত সিনেমা রামারণ এ রণবীর কাপুরের বিপরীতে অভিনয়ের মাধ্যমে বলিউডে পা রাখতে চলেছেন সাই পল্লবী, যেখানে ইয়াশ, রাকুলপ্রীত সিং, সানি দেওল সহ আরও অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীর সঙ্গে দেখা মিলবে দক্ষিণী এই সুন্দরীর। কে জানে, এই সিনেমা দিয়েই হয়তো জাতীয় পুরস্কার হাতে তুলতে পারেন তিনি। সেই অপেক্ষায় ভক্ত অনুরাগীরাও। এদিকে ছবিজঙ্গনের মডেল অভিনেত্রী মানেই গ্ল্যামার লুক আর লাস্যময়ী উপস্থাপনা। ঘরোয়া কিংবা সাধারণ কোনো লুকেই খুব একটা দেখা মেলে না এই আলোকিত তারাদের। তবে নুসরাত ফারিয়া বেশ সাধারণ বেশেই নিজেকে হাজির করলেন ভক্তদের সামনে, যে সাধারণ লোকের প্রশংসায় মগ্ন অনুরাগীরাও। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও নিয়মিত সক্রিয় নুসরাত ফারিয়া। অনুরাগীদের সংস্পর্শে থাকেন সবসময়। শুধু ফেসবুক পেজেই তাকে অনুসরণ করে সত্তর লাখেরও বেশি ভক্ত। এছাড়া তার প্রোফাইলে আছে আরও পাঁচ লাখের বেশি অনুসারী, আর ইনস্টাগ্রামে আছে তার চল্লিশ লাখের বেশি অনুসারী। এবার নিজের খুব সাধারণ কিছু ছবি পোস্ট করে চমকে দিলেন সবাইকে। সোমবার সন্ধ্যায় নুসরাত ফারিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ছবি প্রকাশ করেছেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।